মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজ একদম ঝলমলিয়ে রোদ্দুর উঠেছে, সকাল থেকেই খুব সুন্দর আকাশ। তবে এইটা কতক্ষণ থাকবে সেটাই হলো দেখার বিষয়। দেখো একদম রোদ্দুর ঝলমলে আকাশ, খুব সুন্দর লাগছে অনেক দিন পরে। প্রত্যেক দিনই তো বেশিরভাগ দিন দেখি যে বৃষ্টি হচ্ছে। জিয়াকে ঘুম থেকে উঠিয়ে রেডি করিয়ে দিলাম, হাজব্যান্ড নিয়ে চলে গেছে ওর স্কুলে। আর আমিও এদিকে বিছানা তুলে নিয়েছি, দুটো বিছানা তোলা হয়ে গেছে। এখন ঘর দুয়ার ঝাড় দেবো, বাসি কাজকর্মগুলো গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপরে আবার সোনাকে নিয়ে আমিও বেরোবো 7টার সময়, কারণ 7:30 থেকে সোনার বৃত্তি পরীক্ষা শুরু হচ্ছে আজ থেকে। তো 7:30 থেকে পরীক্ষা, আমাকে বাড়ি থেকে 7টার সময় বেরোতে হবে। 15 মিনিট লাগবে স্কুলে যেতে, আর অন্য স্কুলে সিট পড়েছে, তো খুব একটা দূরে না, বাড়ির কাছেই। আর ওই কারণে ঝটপট করে বাসি কাজকর্মটা করে রেখেই যাচ্ছি, কারণ এসে আবার পুজো দেব, স্নান করে পুজো দিয়ে টিফিনটা করব সকালে, তারপরে আবার ওকে আনতে যাব। আর জিয়াকে হাজবেন্ডই দিয়ে এসছে, হাজবেন্ডই নিয়ে আসবে। আসার সময় একটু সবজি বাজার করে নিয়ে আসবে, দুধটা নিয়ে আসবে জিয়াকে দিয়ে। আর আমি সোনাকে দিতে যাব, তারপরে বাড়ি চলে আসবো দিয়ে, তারপরে এসে টিফিন করে পুজো টুজো দিয়ে তারপরে আবার ওকে আনতে যাব। তো এই কারণে এই কাজগুলো এখনই করে রেখে যাচ্ছি, এসে তাহলে শুধু স্নান সেরে পুজোটা দেবো, তাহলে হয়ে যাবে, আর টিফিন করব। সোনাকে বললাম তুমি আস্তে আস্তে রেডি হও, আমি ঘরটা মুছে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে বেরিয়ে যাব মা মেয়ে দুজনে মিলে। তো সোনাও আস্তে আস্তে রেডি হচ্ছে, ও মোটামুটি রেডি হয়েই গেছে। তো ওই যে দেখো রেডি হচ্ছে বসে বসে, শুধু চুলটা আমি বেঁধে দেবো আর কি। এই সোনার আজকে বৃত্তি পরীক্ষা আজকে থেকে শুরু হচ্ছে, তো সোনাকে নিয়ে এখন যাচ্ছি বৃত্তি পরীক্ষা দিতে। অন্য স্কুলে পড়েছে সিট স্বাভাবিকভাবে, তো হাজব্যান্ডকে নিয়ে চলে গেছে হাজব্যান্ড জিয়াকে স্কুলে দিতে, আর ওকে আমি নিয়ে যাচ্ছি। তো যাই, এখন যাচ্ছি ওকে নিয়ে স্কুলে, আজকে থেকে শুরু হচ্ছে। আর হাজব্যান্ড থাকবে, আমি চলে আসবো। মা ভালো করে
ভোলা স্যার কই? তুমি আমার সাথে থাকো। ভোলা স্যার
ভোলা স্যার কোথায় চলে যাবে?
দেখো।
হ্যাঁ, না না না, তুই ওখানে বস। অ্যাডমিটটা রেখেছিস ভিতরে? তো বন্ধুরা দেখো, আমি বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে স্নান সেরে ঠাকুর পুজোটা দিয়ে নিচ্ছি। আর বাসি কাজকর্ম তো সব করেই রেখে গেছিলাম, এসে স্নান সেরেই পুজোটা দিয়ে দিলাম তাড়াতাড়ি করে। আর ওদিকে কিন্তু ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, তো তাড়াতাড়ি করে এখন টিফিনটা করব, করে রেখে আবার সোনাকে আনতে যাব। আর এই যে আমার গাছের ফুল বেশ আজকে অনেকগুলোই ফুটেছিল, তো সবগুলোই তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে পুজো দিয়ে নিলাম। আর তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর এখানে ঘুগনির মটর বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, লবণ দিয়ে দিলাম, এবার ধরিয়ে দেবো প্রেশার কুকারটা। আর এখানে এই যে আটা মেখে নিচ্ছি, আজকে সকালবেলা হবে রুটি আর ঘুগনি। তো এখানে এই যে প্রেশার কুকারে সিটি পড়ছে, আর এখানে সব কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, আর এখানে মশলাও করে নিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা। যেহেতু আজকে আমিষ মানে মঙ্গলবার, তো ওই কারণে মানে পেঁয়াজ, আদা, রসুন টসুন দিয়েই করছি। বেশিরভাগ দিন না আমি নিরামিষের দিন করি, তো পেঁয়াজ, আদা, রসুন ছাড়াই ঘুগনি করি, ওই জিরে, গরম মশলা, আদা বাটা দিয়ে। তো আজকে আমি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন দিয়েই করলাম। তো ঘুগনিটা মোটামুটি হয়েই গেছে। আর এবারে রুটিগুলোও ভেজে নিয়েছি এক এক করে। তো ব্যাস হয়ে গেছে সকালের টিফিন, রুটি আর ঘুগনি। তো চলো এখন আমি সোনাকে আনতে যাব গুছিয়ে রেখে। তো বন্ধুরা দেখো, এই যে সোনাকে নিতে এসেছি, আর ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল, তো এখনও পড়ছে, তবে এখন একটু কমে গেছে দেখে। আর এত মানে ভিড়ের মাঝখানে আর আমি ছাতাটা মেলিনি। আর 5টা স্কুলের পরীক্ষা এই স্কুলটাতেই হচ্ছে, তো এই কারণে প্রচণ্ড ভিড়।
স্কুল থেকে এই আসলাম, এসে হালকা হালকা ভিজে গেছিলাম, তো ওই কারণে ড্রেস চেঞ্জ করে ওই শাড়ি টাড়িগুলো আবার ধুতে হবে, তার জন্য গামলার মধ্যে রেখে দিয়েছি। রেখে হাত পা ধুয়েই বসলাম, এখন খাবো। মানে ছুটির সময় এত ভিড় হয়েছে, আসলে ছুটির সময় ভিড় হওয়ার কারণ একটাই, কারণ অচেনা স্কুল তো, সব বাবা মারাই একটু আগে গিয়ে ওখানে দাঁড়িয়ে আছে যে ছুটি হলেই বাচ্চাদেরকে নেবে, তার জন্য। তো একটু আগে আগেই সবাই গিয়েছে, আমিও একটু আগেই গিয়েছি। আমি 9:45টায় স্কুলে পৌঁছে গেছি, 15 মিনিট আগেই স্কুলের সামনে পৌঁছে গেছি। তো আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো, তো ওই কারণে একটু আগে আগেই বেরিয়েছি বাড়ি থেকে।
আর ঝিরিঝিরি করে বৃষ্টি হয়েই যাচ্ছে এই ছুটির টাইমটাতে। আর ছুটির টাইমটাতে সকালবেলা যখন দিতে গেছিলাম তখন এতটা ভিড় মনে হয়নি কেন? কারণ তখন সব বাবা মারা সিট নাম্বার অনুযায়ী সেই ঘরে সেইখানে বসিয়ে দিয়ে সবাই বাড়িতে চলে গেছে। আর ছুটির সময় এত ভিড় হয়েছে তার কারণ সবারই তো এক টাইমে ছুটি, আর সবাই একটু আগে এসেই সবাই দাঁড়িয়ে আছে, যেহেতু অচেনা স্কুল তার জন্য। তো ওই কারণে এত ভিড়, বাবা ঠেলাঠেলি লেগে গেছিলো পুরো। যাই হোক, সোনাকে নিয়ে বাড়িতে চলে আসলাম। আর বৃষ্টি হয়েই যাচ্ছে। সকালবেলাটা এত সুন্দর রোদ্দুর উঠেছিল, ভেবেছিলাম যাক অনেক দিন পরে আজকে রোদ্দুর উঠেছে, ঝলমলে আকাশ। ও মা, যে কে সেই সেই আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। জানি না পুজোর সময় এবার কি হবে। তো যাই হোক, খুব খিদে পেয়ে গেছে, এখন খেয়ে নেব, তারপরে আবার দুপুরে রান্না বান্না আছে। তো তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
সোনার খাওয়া হয়ে গেছে, আর এই যে আমি আমার খাবারটা গুছিয়ে নিয়েছি, রুটি ঘুগনি। তো চলো এখন এই রুটি ঘুগনিটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর তোমরা দেখতে থেকো, সাথে থেকো। আর হাজব্যান্ড দেখো বেশ কিছু বাজার এনেছে, বাড়িতেই একটা হলুদওয়ালা আসে, তো তার থেকে 500-র প্যাকেটের একটা হলুদ রেখে দিয়েছে। আর স্কুল থেকে আসার সময় বাজার নিয়ে এসেছে শাপলা, বরবটি আর গাজর। এগুলোকে এখন ফ্রিজে রেখে দেবো। আর তারপরে দেখো সবজি কেটে রান্না বসিয়ে দিয়েছি, আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা হচ্ছে। আর ফ্রিজে কালকে ডাল রয়েছে, ডালটা বের করে গরম করব। আর করব মাছের ঝোল। তো মাছ তো ফ্রিজের থেকে বের করে রেখেছি অনেকক্ষণ আগেই। তো আজকে না বেশি কিছু করব না, যেহেতু ফ্রিজে ডাল আছে, ডালের সাথে ভেন্ডি আলু ভাজা আর মাছের ঝোল, আজকের মেনু হবে এটাই। আর হাজব্যান্ড পরশু দিন মাছ এনে রেখে দিয়েছিল ফ্রিজে, ফ্রিজেই ছিল ভোলা মাছ, আরও মাছ রয়েছে। আজকে ভোলা মাছটা বের করলাম, আজকে ভোলা মাছের ঝাল করব। তো এই তো মাছ ভাজা হচ্ছে, আর ভেন্ডি আলু ভাজাটা হয়ে গেছে, ওটা নামিয়ে রেখেছি। আর এই যে দেখো সর্ষে দিয়ে ভোলা মাছের ঝালও হয়ে গেছে। তো ব্যাস এটা এখন নামিয়ে নেব, নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, মানে গ্যাসটা মুছে নেব আর বাসনটা মেজে নেব, তাহলেই হয়ে যায় রান্নাঘরের কাজ।
সকালের খাওয়া দাওয়ার বাসন, রান্নার বাসন সব মেজে নিয়েছি। রান্নাঘরের কাজ বলতে বাকি আছে এই গ্যাসটা মোছা, তো সেটাও করে নিচ্ছি, তাহলেই হয়ে যায় মোটামুটি। আর এই রান্নাঘরের গ্যাস মোছার সাথে সাথে আমি প্রত্যেক দিনই এই টাইলসটুকু একটু মুছে নিই, কারণ এই টাইলসটুকুর মধ্যে রান্নার তেল মশলা সব ছিটে ছিটে যায়, তো ওই কারণে সাথে সাথে করে মুছে নিই গ্যাস মোছার সাথে সাথে। তো ব্যাস এইটুখানি বাকি ছিল, সেটুখানিও করে নিলাম। তারপরে গিয়ে একটুখানি বসবো। সকাল থেকে আজকে সত্যি মানে যা হুড়োতাড়া মানে বেঁধে গিয়েছে কি বলবো। তো রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। তারপরে সোনা জিয়াকে স্নান করিয়ে দিয়েছি, আর ওদের ডেলিকার জামা প্যান্টটা একটুখানি কেচে নিলাম সার্ফ দিয়ে, ঠিক আছে। তো এই এখন এইগুলো মেলে দেবো, তো ঘরের মধ্যেই মেলতে হবে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই। তো চলো তোমাদের সাথে পরে দেখা হবে।
এই যে কালকে সোনার হচ্ছে অঙ্ক পরীক্ষা, তো অঙ্ক করছে, কালকে অঙ্ক পরীক্ষা, আর পরশু দিন হচ্ছে বিজ্ঞান পরীক্ষা। তো পরপর একদম একটা সপ্তাহ পুরো পরপর পরীক্ষা ফেলেছে আর কি। আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আর জিয়া ঘুমিয়ে পড়েছে। আমি একটু এই ঘর দোরটা একটু এখন গোছাবো, কারণ সকাল থেকে সেভাবে গোছানো হয়নি। তো জিয়া খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, আর আমি খাওয়া দাওয়া করে উঠলাম, উঠে এখন এই হচ্ছে ঘরদোরটা একটু গোছাবো। আজকে আর শোবো না, একটু হয়তো বিকালের দিকে একটুখানি শোবো। এখন এই ঘরদোরটা আগে গোছাবো, কারণ ঘরদোর পুরো এলোমেলো হয়ে রয়েছে, জামা কাপড়গুলো বিশেষ করে যেগুলো শুকিয়ে গেছে তো সেগুলো গোছাবো, হ্যাঁ গুছিয়ে টুছিয়ে তারপরে একটু শোবো। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে।
সকালবেলা কটা ছোলা মটর ভিজিয়ে রেখেছিলাম, সন্ধ্যাবেলা এরকম একটুখানি মানে আলু কাবলি মতন খাবো তার জন্য। তো ধনেপাতা, টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, শসা কুচি, ছোলা মটর, আলু সেদ্ধ সব কিছু দিয়ে খুব সুন্দর করে এর মধ্যে দিয়েছি লবণ, একটু জিরের গুঁড়ো আর একটুখানি লেবুর রস দিয়ে ভালো করে মেখে নিয়েছি। শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো বন্ধুরা দিইনি, কারণ নিজেরাই খাবো তো এই কারণে, আর সোনাজিয়া খাবে তো বেশি ঝাল তো ওরা বাচ্চা মানুষ খেতে পারবে না, তো এই কারণে শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি। দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে দিয়েছি। আর এই যে আমাদের চারজনের জন্য চারটে বাটিতে নিয়ে নিয়েছি, তো চারজনা বসে এখন খাবো, ঠিক আছে। আর এই আলু কাবলি খেতে বেশ ভালোই লাগে। তো চলো,
এখন বাজে সন্ধ্যে 7:30, আর পাখাটা দেখো একদম কমিয়ে রেখেছি, কারণ এত বৃষ্টি হচ্ছে তো মানে সারাদিন তো ঝিরিঝিরি হয়ে বৃষ্টি পড়েই গেছে আজকে, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আবার পাখাটা যদি না চালাই না তাহলে আবার একটু গরম লাগে, তো এই কারণে একদম কমিয়ে চালিয়েছি, না চালালেও হয় না। আবার প্রচণ্ড মশারও উৎপাত বেড়েছে চারিদিকে, তো প্রচুর ডেঙ্গু হচ্ছে, মানে কি বলবো। আমরাও যদিও রাত্রেবেলা মশারি টানিয়েই শুচ্ছি এখন, মানে কিছুদিন যাবৎ মশারি টানিয়েই শুচ্ছি। কি হয়েছে? তো আমার হাজব্যান্ড তো সারা বছরও মশারি টানিয়েই শোয়, কারণ ওর ওই কানের সামনে একটা মশা যদি আসে না তো ব্যাস ওর ঘুম গেল। তো এত পাতলা ঘুম, তো প্রচণ্ড পাতলা ঘুম, তো একটা মশা কামড়ালে বা একটা মশা কানের কাছে এসে ভন ভন করলে ওর আর ঘুম হয় না। তো ওই কারণে ও সারা বছরই মশারি টানিয়েই শোয়, আমরাই শুই না। আমার সোনা জিয়া আর আমার একদমই ভালো লাগে না মশারি টানিয়ে শুতে, কিন্তু যেহেতু চারিদিকে ডেঙ্গু হচ্ছে তো এই কারণে আমরা বেশ কিছুদিন যাবৎ কিন্তু মশারি টানিয়েই শুচ্ছি।
তো হাজব্যান্ড তো ভালোর জন্যই বলে, কিন্তু আমাদের ভালো লাগে না মশারি টানিয়ে শুতে, ওই কারণে। আর গরমে মশারি টানিয়ে শোয়াও যায় না, তো ওই কারণেই শুই না। আর জিয়া প্রচণ্ড রেগে যায় মশারি টানালে পরে। তো এখন এই ডেঙ্গু, আর যেহেতু ওয়েদারটা বৃষ্টির ওয়েদার, তো বেশ কিছুদিন ধরেই তো বৃষ্টি আর বৃষ্টি হয়েই যাচ্ছে, তো এই কারণে ওয়েদারও সেরকম ভালোই আছে, তো ওই কারণে মশারি টানালে অতটা অসুবিধা হয় না। তো এখন মশারি টানিয়েই শুচ্ছি আর কি। আর রাত্রেবেলা দেখি ভাজা আছে, অল্প দুধ আছে, তো রাত্রেবেলা শুধু একটু রুটি করব, আর সেমন কিছু করতে হবে না রাত্রেবেলা, শুধু একটু রুটি করলেই হয়ে যাবে। এখন একটু সোনাকে পড়াবো, জিয়াকেও একটু পড়াবো, ওদেরকে একটু পড়াবো, পড়িয়ে তারপরে ওই 9টা 9:30টার সময় যাব রুটি করতে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক, আর বাড়াবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাইকে টাটা।